সুরাইয়া, তুমি এখানে বসে আছো? তোমাকে আমি কখন থেকে খুঁজছি।
হ্যাঁ, আমি তো তোমার আশা এখানটায় বসে আছি।
ও শুনো, এই ব্যাগের ভিতরে দুটো জামা আছে, তোমার লেগে আমি বাইরে থেকে লেইছি, পরবা ভাল লাগবে। হ্যাঁ,
আমার লেগে তুমি বাইরে থেকে জামা নিয়ে এসছো? দাও। তুমি আমাকে এত ভালোবাসো
কেন তুমি জানো না তোমাকে আমি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি।
তাহলে তুমি আমাকে বিয়ে করবা তো রাহুল?
বিয়ে করবা মানে? তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না। আমি আব্বাকে তোমার কথা বলেছি, আব্বা মেনে নিয়েছে, কিন্তু সুরাইয়া তোমার আব্বা মেনে নেবে তো?
হ্যাঁ, আমি তোমার কথা আব্বাকে বলেছি, আব্বা মেনে নিয়েছে।
মেনে নিয়েছে? তাহলে তো খুব খুশির খবর। চলো এই খুশিতে আমরা দুজনে ফুচকা খাই গিয়ে, চলো।
চলো।
আরে বিল্ডার ভাই, কেমন আছেন গো?
আরে ঘটক মশাই তুমি? আরে বসো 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 বসো। তারপর বলো, খবর সব ভালো?
হ্যাঁ, খবর খুব ভালো। বলছিলাম কি, আপনার ছেলের জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটা খুব দেখতে ভালো, আর তার বাবার অনেক সম্পত্তি, টাকা পয়সা।
বলো কি ঘটক মশাই, তাহলে তো ছেলের সাথে কথা বলার দরকার আছে গো। শুনো ঘটক মশাই, আমার ছেলে বাড়ি আসুক, আমার ছেলেকে শুধাই দিয়ে তারপর তোমাকে আমি জানাবো। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে বিল্ডার ভাই।
ইন্তাজুল, ঘটক মশাই বলছি ভালো একটা মেয়ে দেখছে আমার ছেলের লেগে, আর মেয়েটার বাপের অনেক সয় সম্পত্তি টাকা পয়সা রে, ওই সব জায়গাতে তো বিয়ে দিতে হবে ছেলের, তবে তো কিছু পাবে ছেলেতে, ভবিষ্যতের লেগে অনেক কিছু পাবে।
হ্যাঁ
ঠিক আছে, আসুক আমার ছেলে বাড়ি। হ্যাঁ কথা কই কি বলছি দেখি। হ্যাঁ
ঠিক আছে।
বাপ রাহুল, শোনো, বসো। শোনো বাবা, একটা ভালো মেয়ে আছে, এক্ষুনি ঘটক মশাই খবর দিয়ে গেল আমাকে, মেয়েটার বাপের প্রচুর টাকা পয়সা, বুঝলি তো? তো ওই মেয়েকে যেভাবে হোক বাপ তোমাকে বিয়ে করতেই হবে, দিয়ে আমার বাড়ির বউ করে আনতেই হবে, ঠিক আছে?
আচ্ছা আব্বা, তোমারও তো পরের ধন সম্পদের লোভ কিসের?
কথা শুনেছিস? দেখো বাপ, তুমি হয়তো জানো না, তোমাকে সেই ছোট্টবেলা থেকে এত বড় করতে আমার কতটা টাকা পয়সা খরচ হয়েছে তুমি জানো? আমি তোমার ওপর দিয়ে সেই খরচটা তুলবো না, আমি তোমাকে যে বাড়িতে বেচবো সেই বাড়ি থেকে আমার সব শুধু ওসুল করে তোমাকে বেচবো, এমনি এমনি আমি ছাড়বো তোমাকে?
তোমার কত খরচ হয়েছে ওসব আমি দেখবো না, আমি সুরায়াকে ভালোবাসি, সুরায়াকেই বিয়ে করবো।
দেখো বাপ, বেশি জিদ করা ভাল নাই। ওই ভালোবাসা টালোবাসা বিয়ের পর যখন অভাব লেগে যাবে না, তখন ওই ভালোবাসার জানলা দিয়ে কবিতরের মতন ফুড়ুক করে উড়ি চলে যাবে। তাই বলছি ঘটক মশাই যেটা বলছি সেটা করো, মেয়েটাকে একবার দেখে এসো, তারপর না হলে যা হবে তাই হবে, না হলে ঘটক মশাইয়ের কাছে আমার মান সম্মান থাকবে না। যাও মেয়েটাকে একবার দেখে এসো।
না, আমি যেতে পারবো না।
শোনো বাপ, আমি যেটা বলছি সেটা করো, না হলে ছোটবেলা থেকে মুরগি জবাই করেছি যে চাকু দিয়ে, সেই চাকু দিয়ে নিজের গলা কেটে তোমার সামনে এইভাবে পড়ি, এমনি করে পড়ি মুরগির মতো করে মরবো, তখন থাকতে পারবা তো? বাপের অবস্থা দেখি। তার লেগে বলছি ভালো ভালো বলছি, যেটা বলছি সেটা করো।
ঠিক আছে, ঘটক মশাইকে ফোন লাগাও।
এই ফোনটা দে তোরে।
হ্যালো।
হ্যালো ঘটক মশাই, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো, আমার ছেলেকে রাজি করে ফেলেছি।
হ্যাঁ আমি রাস্তাতে আছি, আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
আরে বিল্ডার ভাই, আপনার ছেলে রাজি হয়ে গেছে তো?
হ্যাঁ ঘটক মশাই, আমার ছেলে রাজি হয়ে গেছে। তুমি এক কাজ করো, আমার ছেলেকে নিয়ে মেয়েটাকে দেখে এসো।
শুনেন ঘটক মশাই, ওই মেয়েকে যদি আমি বিয়ে করি দশ লাখ টাকা লি দিতে হবে, আর তিন তলা বাড়ি করে দিতে হবে, আর একটা চার চাকা গাড়ি দিতে হবে, তবে আমি ওই মেয়েকে বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না।
ঘটক মশাই, ঘটক মশাই আমার ছেলে যা যা বললো লিয়ে দিতে পারবা তো?
আরে আপনি থামেন, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আরে শোনো বাবা, দশ লাখ টাকা না বিশ লাখ টাকা লি দেবো, তিন তলা নয় ছ তলা বাড়ি করে দেবো, আর চার চাকা গাড়ি না ষোলো চাকা লরি কিনে দেবো।
শালো ঘটক তো বিয়ে না দিয়ে ছাড়বি না, যা চাচি তার ডবল দেবো বলছি রে। ঠিক আছে ঘটক মশাই, চলো মেয়েটাকে দেখিয়ে আসি।
ইমতাজুল কেলি যাও বাপ, ভালো করে দেখবি মেয়েটাকে। হ্যাঁ পছন্দ করবি।
হ্যাঁ ঠিক আছে, এত সুন্দর পছন্দ হবে, ঠিক আছে।
হ্যাঁ যা যা যা।
আয়।
এই দাঁড়াও তোমরা, মেয়ের বাপকে একটা ফোন করি। হ্যালো সুজন দা, তোমার মেয়েকে রেডি করো, আমরা ছেলে নিয়ে আসছি তোমার বাড়ি।
শ্রেয়া শ্রেয়া, ওই রাহুল মেয়ে দেখতে গেল বি করার লেগে, তোকে আর বি করবে না।
আ তুই কি করে জানলি?
এক্ষুনি ঘটক মশাইকে নিয়ে গেল মেয়ের বাড়ি, আমি পথে দেখলাম।
সত্যি বলছিস?
বিশ্বাস করছিস নি? যা মন তাই করলি গা।
রাহুল আমার সাথে এত বড় বেইমানি করতে পারলো? আমার মনে হয় রাহুল আমার সাথে এত বড় বেইমানি করতে পারে না। আমাদের ভালোবাসা যদি সত্য হয়, রাহুল আমার কাছে ফিরে আসবেই আসবে।
সুনন্দা, খাওয়া দাওয়া সব হয়ে গেল এবং মেয়ে দেখা হয়ে গেল, তা ছেলে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ ঘটক মশাই, মেয়ের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
ঠিক আছে, পাশে কি বলিলাম।
যাও মা যাও।
শুনো গো, তোমাকে আমার পছন্দ হয়েছে, তুমি দেখতেও সুন্দর, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন তুমি আমাকে বিয়ে করতে পারবে না কেন?
শুনো, আমি একটা মেয়েকে ভালোবাসি, সেই মেয়েটাকে কথা দিয়ে ফেলেছি, তাকেই আমি বিয়ে করবো, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। তুমি ঘটক মশাইকে বলে দাও গা, তোমাকে আমার পছন্দ হয়নি।
ওরে পেট না মা, তুমি আমাকে এই কথা বলার জন্য ডেকে নিছো? আমার যে তোমাকে পছন্দ হয়েছে, আমি যে তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
ইয়া তো ভারী জ্বালায় পড়ে গেলুম রে, কোন দিকে যাবো রে এবার?
কোনো দিকে যেতে হবে না। আরে পেট না মা, এই পেটে চারটে ডিম ভরলি, এক থাল ফল ভরলি, এক থাল মিষ্টি ভরলি, এখন আমাকে বিয়ে করবি নি? এদা তুই যদি আমাকে বিয়ে না করিস তাহলে তুই যা যা খেয়েছিস পেট কেটে সব বের করলি, পেট না কোথাকার।
খালা, তুমি আমার খালার মতন দেখতে, তোমার পা হাত ধরে বলছি, তোমাকে আমি বিয়ে করতে পারবো না খালা গো। আমি যাকে ভালোবাসি তাইকেই বিয়ে করবো।
বাপজি, তুমি আমাকে খালা বললে, আমি আর তোমাকে বিয়ে করতে পারবো না। চলো, তুমি যাকে ভালোবাসো তার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। চলো বাপজি, চলো।
হ্যাঁ খালা চলো।
বাপজি, খাওয়ার টাকাটা যেটা দিয়ে যাবো।
ঠিক আছে খালা চলো।
ঘটক মশাই, এত পেট মোটা ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
হাগো মা, তুমি ছেলের সাথে কথা বলতে গেছিলা না পেন মারতে গেছিলা?
আপনি বেশি বকেন না, যা বলছি তাই করেন। আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না।
ও গো ছেলে, তুমি কি বিয়ে করবে না?
না, আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ বিয়ে করবি না? তুই পছন্দ আছে, তুমি দাও না, আমি বিয়ে করবো।
ওকে না পাইছো খালা, তুমি আমাকে বাঁচাইলি। এলো চা ডিমের পয়সা লাও, চলেন ঘটক মশাই।
কিরে মা, এত সুন্দর ছেলেকে তোর পছন্দ হলো না?
না আব্বা, ওই ছেলেকে আমি বিয়ে করবো না, ওই ছেলে আমাকে খালা বলে।
কি ব্যাপার, মেয়েকে খালা বলে চলে গেল?
সুরাইয়া কেমন আছো? কি হইলো, মন খারাপ আছে নাকি? কথা বলছো না যে?
তা মন খারাপ থাকবে না, কি শুনলাম বলো তো?
কেন, কি শুনিছ?
শুনলাম নাকি তুমি বিয়ে করার লেগে অন্য একটা মেয়েকে দেখতে গেছিলা।
আর সব কথা বাদ দাও, শুনো, আব্বার মান সম্মান বাঁচানোর লেগে ওই মেয়েটাকে আমি দেখতে গেছিলাম, আর তোমার বিশ্বাস নাই আমার ওপর? তোমাকে ছাড়া আমি অন্য মেয়েকে বিয়ে করতে পারি? আরে তোমাকে ছাড়া আমি বাঁচবই না। আর তুমি কোনো চিন্তা করবে না, তোমার সাথে আমার যদি আব্বা বিয়ে না দেয় বাড়ি ঘর জালি পড়ে ছাড়খাড় করে দেবো। আর শুনো, আমি আজ বাড়ি যে আব্বাকে আমাদের বিয়ের ব্যবস্থা করতে বলছি, ঠিক আছে? তুমি বিন্দাস থাকো।
আমার তো তোমার উপর বিশ্বাস আছে, সেই জন্য তো বলেছিলাম আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে রাহুল আমার কাছে ফিরে আসবেই আসবে।